ভিডিও নিয়ে চলে আসলাম। তো
লাইভে চলে আসছো, ভিডিও
লাইভে, সরি, এই যে পুরি দেখতে পাচ্ছেন তো, এই যে শসা।
এটা ধরে রাখো।
জানেন আজকে জানেন আমার নান আমার বোন আসছে, তাই হচ্ছে এগুলো হচ্ছে রান্না করেছে।
আমার আমার নাম
তো চলেন এখন আরেকটা জিনিসের জন্য ওয়েট করতে লাগি।
আমার নাম এখানে আছে পুরি,
পুরি,
এখানে আছে শসা,
শসা, ওই জায়গায় আছে ছাল।
আরো একটা জিনিস আছে, এটা অনেক,
এটা এটা তো লাগতেছে না।
আমার অনেক ফেভারিট খেতে। দাও না।
দাঁড়াও, আগে এই উপর থেকে খেতে হবে।
এটা হচ্ছে কেক,
আমি খাবো।
red velvet,
Not red velvet, it is red velvet.
red velvet. কোনো গান গাবে না কিন্তু, ঠিক আছে।
Hey, excuse me. Go. Wow.
এই don't touch.
আচ্ছা, কেকটা কাটতে হবে না?
হ্যাঁ, আমি ধরবো।
দাঁড়াও, নাও, অল্প করে সুন্দর করে।
হ্যাঁ, happy birthday to home party.
Happy কি to party.
আবারও হোম পার্টি, হোম পার্টি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু খাবো
আর
আগে না, দাঁড়াও,
প্লিজ।
দাঁড়াও দাঁড়াও, এই উপর থেকে খাবা? না, এটা খাবো না।
হ্যাঁ,
এগুলো দেখাবা না?
দেখাই তো, আয়াত পুরি দেখালো।
আমি এটা খাই।
আয়াত শোনো, সবাই শেয়ার করে খেতে হয়। নাও, নান কেটে দাও, খাবে।
দাও।
আমি এটা খাই। হুম,
এটা তো কাগজ,
ওটা কাগজ, হ্যাঁ।
ভাবছি লোগো
পলকটা পলকটা দিয়ে আসি।
আমি খেতে।
প্রিন্সেস লোক।
হুম, আমি প্রিন্সেস, ও হচ্ছে রাজা।
হ্যাঁ, আমার হাতের থেকে এটা পড়ে গেছে।
খেতে জাস্ট ইয়াম্মি ছিল।
কি হয়েছে কি হয়েছে?
আমি পলকের এগুলো দেবো।
ও তো পেঁয়াজই খাবে, ওরা পেঁয়াজ দিয়ে ওরা
আমি উপরে,
এই
ধরে দিয়া ও
আচ্ছা,
আস্তে, ক্যামেরা নড়ে।
ও সরি, আমাকে একটু পিঙ্ক কালারটা দিবে?
আস্তে আস্তে, ক্যামেরা কিন্তু নড়তেছে, কেউ দুষ্টু করো না।
সব দিব, বসো।
সো আমরা পাম্পকিন আছে এই জায়গায়, পাম্পকিন, Baby pumpkin.
কি এটা? পাম্পকিন। এটা
কে খাবি?
আমি আমি
দুজনে খা, বাপজোকে।
তাও দুজন ভাগ করে খাও।
এই যে তুমি এটা নাও।
এই একটা ধর, এই একটা ধর,
হুম,
তোমাদেরকে দেখা যাচ্ছে নাকি দেখা যাচ্ছে না?
একটা পেঁয়াজ নিয়েছি।
একটু ভদ্র থাকার চেষ্টা করো আয়াত, ভদ্রতা বজায় রাখো।
এভাবে খায় সমস্যা।
হুম, ইফাতকে দিয়েছো?
হুম,
রাফি পুরি নেবে না তুমি? কোনো সারা শব্দ নেই, ঘটনা কি? তোমরা কি লাইভ করছো, কথা বলছো না, ঘটনা কি? শুধু খাচ্ছই?
আমরা খেতেই ব্যস্ত।
আসলে ব্লগ করতেছে যে ইটিং এর চ্যালেঞ্জ করে।
না, এটা তো কোনো ইটিং চ্যালেঞ্জ হচ্ছে না।
অনেক খেতে জাস্ট ইয়াম্মি ছিল এগুলো, সুপার ডুপার।
কোনগুলো বল যে কেক
স্পিকার আছে না, ওই কিনে মুখে যেখানে লাগাই দেবেন মুখের সব শব্দ শোনা যাবে।
আছে তো ওগুলো।
হাতে এরকম করা যাবে। খুব মজা ছিল। হ্যাঁ, একটু দেখাও ভিডিও।
আম্মু কোথায় চলে গেলা?
বিদেশে। বিতাশা, আমাকে একটু দাও, তুমি তো সব চেটে চেটে কুটে কুটে খাচ্ছ, আমাকে একটা দাও কেক।
নো, পাবে না।
ওয়াই? উড়বি উড়বি উড়বি,
আ
এটাই আমি আমি সব থেকে বড়টা দিব। এইটা।
আম্মু আয়াত একটা কেক বড় একটা নিয়ে নিচ্ছে, তুমি তো আর পাবে না।
এই
তোমরা খাও।
চলে যাও,
তাহলে রাফি নাও, ইফাত নাও।
এটাই নেবো, জানা কথা।
হুম,
ওইটা কেন?
কোনটা নেবো? তা
না, একটা বড় দেখে নাও
জাস্ট ইয়াম্মি খেতে,
না, এটাই নিব।
ওইটা।
খা, তুই খা একটা।
এই ফুলগুলো নাও রাফি একটা। তুমি এত ছোট কেকটা কেন নিলে?
জাস্ট ইয়াম্মি হয়েছে।
ও নিয়ে
কেকটা যে আমি তত আমি জানি।
আপু কালকে তো বাসায় যাই অনেক। কালকে কয় তারিখ?
কেন অন্বেষা বার্থডে কবে? তাহলে কার গেল?
মামির বার্থডে।
তাহলে তো মামা কেক নিয়ে আসবে না?
ও আপু যাবে।
আপুরা
মামাই নিয়ে আসবে না আসলে। আচ্ছা, এই তো কালকে রাতে নিয়ে আসবে না, কারণ বিবাহ বার্ষিকীর আগের দিন যাতে পাঁচটা গোলাপ আর একটা পাঁচটা গোলাপ আর মাঝখানে সাদা গোলাপ নিয়ে এই করে সুন্দর করে সাজিয়ে নিয়ে আসো।
আমাকে আরেকটা দাও তো আমার, প্লিজ আমাকে আরেকটা দাও।
রকি মামা এটা দে না, কে কেন রকি মামা কি এটা দে, আমি নিতে
আবার কেকও নিয়ে আসছে।
ইফা তো এইরকম করো,
পারতেছি না। রকি মামা মেলা খুশি বলেই বলছে মা
এরকম করো,
আমার সকাল
খাবো না, এরকম করো। দেখলে আমি খেতেই চেয়েছিলাম।
মাম্মা এই পিসটাকে কেটে দাও, ওরা খাক।
দারুণ।
এটা দুজন একটু হতো, দুই ভাগ করে
দারুণ
হুম,
লোককে নিচে ভাগ করে দিলি তো আর।
দারুণ দারুণ।
না না হবে না।
চুপ সবাই চুপ, আমি লাইভ করছি কিন্তু।
এতক্ষণ পরে মনে পড়ছে আপনার যে আপনি লাইভে আছেন?
অবশ্যই।
না না না,
না লাগবে না, ইফাত নাও তাহলে।
লাগে না।
পড়ে যাবো, পড়ে যাবো।
কি এ
তো পড়বে না।
আমার দিও খালি।
পুরি খায় আগা
দাঁড়ান বন্ধু, আমি
না পুরি
আমি পুরি খাবো। বন্ধুরা, আমরা পুরি
না পুরি না, আমি আগা বাইরে দিচ্ছি, সমস্যা নেই,
রাফি নাও।
খাচ্ছি।
পলক দিচ্ছি।
হুম, জাস্ট ইয়াম্মি পুরি।
কাসুন্দ দিয়ে খাবা?
হুম, আমায়
না, আমাকে একটু যা
সস
আমাকে একটু সামনে আনো।
খা সবাই খা।
নাকে ধরছে?
কাসুন্দি দিয়ে পুরা।
বন্ধুরা, আমার যেন কেমন লাগছে কাসুন্দি দিয়ে
তাই শসা দিয়ে খাও।
শসা দিয়ে।
আর সালাদ ছিল না?
হুম,
ওই যে মাখায় টাকা না সবকিছু, সেটা।
একটা সালাদ ছিল না, সালাদটা কই?
সালাদ কি দুপুরে সালাদ?
না, ওইখানে আপনি একটা দিল না পেঁয়াজ কেটে।
ও পেঁয়াজ পলক মামার দিয়েছি, ও পেঁয়াজ খায়।
ও
সবাই গুপ গাপ করে খাচ্ছে শুধু। শসা নাও তাহলে।
এই তিনজন আমাদের তিন বোনের জন্য। হুম
ওই ছোট পিসটা দশ জানার জিনিস।
বন্ধুরা, এটা ভাবছেন যে দোকান থেকে কেনা, কিন্তু এটা আসলে দোকান থেকে কেনা না, আমার নান বানিয়েছে।
হোমমেড।
কেমন নানের এটা খেতে?
হ্যাঁ, চ্যালেঞ্জ করবে, চ্যালেঞ্জ করবে এই দুইটা।
হুম,
হুম,
যাও, আমার শেষ করে তারপরে খাবো।
বন্ধ
হুম
আমি একটা চ্যালেঞ্জ করবো।
করো।
হুম, মুখটা
বলে না।
আহ
না, মুখেরটাতে আমার
শেষ।
হ্যাঁ
হুম, ready,
ready.
Ready and go.
one two three. কে আগে শেষ করতে পারে? দ্রুত খাও, দ্রুত খাও, দ্রুত খাও।
হুম হুম
একটু সস।
ভাই দাদা ভাইয়া যদি আসে
মুখটা মুখেরটা তুমি একটা শেষ করবো।
আর আছে পাঁচটা,
সামনে
পাঁচটা আছে।
হ্যাঁ, তোকে চাবাই খা, কি পরিমাণে দিছিস মুখের ভিতরে?
হুম
চ্যালেঞ্জ করছে।
কেন ওকে তুই থামাচ্ছিস না? তুই খা, তুই মুখে দে দ্রুত, যার মুখের টাকা শেষ হবে সেই ফার্স্ট।
হুম সরি বন্ধুরা, এটা
একটা দুর্ঘটনা ঘটে
নাচবা
দেখো শসা চ্যালেঞ্জ করবো।
না, আগে না।
না, কোনো শশার তেল
আচ্ছা, সবসময় এক কেন ফার্স্ট হয়।
এটা আগে না, আগে না,
কিন্তু খেতে কিন্তু পারে ইফাত।
এক মিনিট, কেটে আনবো।
খাওয়া শেষ।
এখন আবার কি আছে?
কাজ করি।
শশা খেয়ে দাও, পানি খেও না।
দুজনই এক।
দুজন একসাথে।
আমি যাই হাতটা ধুয়ে আসি।
কষ্ট বাবা।
আয়াত তো খাবো না। আয়াত, তুমি লাইভটা শেষ করে তারপরে চলে যাইতে
ও সরি বন্ধুরা,
এসে বলে দাও বন্ধুদের।
হ্যান্ড ওয়াশ দিয়ে তো রাখি, তোমার জন্য খুলে রাখি।
আয়াত, আরেকটা চ্যালেঞ্জ।
না, আর কোনো চ্যালেঞ্জ না, বাদ দিয়ে দাও।
ওকে।
তা আমার বন্ধুরা, আমার পাসপোর্ট করা শেষ, দেখবেন আমার পাসপোর্ট এই যে।
আচ্ছা, বন্ধুদের আল্লাহ হাফিজ দিয়ে দাও এখন।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকেন, সুস্থ থেকেন, আর আমার জন্য দোয়া করবেন। বাই। কি রে, অফ হচ্ছে না?